আর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এবার রেশন গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। ভর্তুকির যে টাকা সরাসরি গ্রাহকের অ্যাকাউন্টে চলে যাবে, এমনটাই যুক্তি কেন্দ্রের।
আধার কার্ড এখন অতীত, এবার রেশনের সাথে জুড়ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, চাল গমের বদলে ঢুকবে টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঠিক কেন্দ্রীয় সরকারের একটি খবরে উঠে এসেছে এই তথ্য। দেশের রেশন ব্যবস্থার নতুন পরিবর্তন আসতে চলেছে। ইতিমধ্যেই রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে, যাতে রেশন দুর্নীতিতে পরিমাণ অনেকটাই হ্রাস পায়। তবে এবার রেশন কার্ডের সঙ্গে নাকি ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করা নিয়ে বড় সিদ্ধান্তর পথে হাঁটতে চলেছে কেন্দ্রীয় সরকার। কবে থেকে এই নিয়ম কার্যকর করা হবে, কবে থেকে আপনারা এই নতুন পরিকল্পনার সুযোগটি পাবেন, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করলে কী কী সুবিধা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে রাখুন।
কেন্দ্র সরকারের এই নতুন পরিকল্পনা, এই পরিকল্পনায় আপনারা কি সুবিধা পাবেন বা ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করলে যে সমস্ত সুবিধাগুলি পাওয়া যাবে সংক্ষিপ্ত আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে কেন্দ্র সরকারের মূল লক্ষ্য হলো রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করে তোলার এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ করার মাধ্যমে বর্তমান সময়ে আধার লিঙ্কের মাধ্যমে একটি ব্যক্তি একাধিক রেশন না তুলতে পারলেও ব্যাংকের অ্যাকাউন্ট যুক্ত করলে আরও স্বচ্ছতা আসবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও কেন্দ্র সরকার চাইছে ভুয়ো রেশন কার্ড বন্ধ করা এবং ভবিষ্যতে নগদ ভর্তুকির ব্যবস্থা চালু করার সম্ভাবনা খতিয়ে দেখা। এই কারণে যে নতুন ব্যাংকের অ্যাকাউন্টের সাথে রেশন কার্ডের লিঙ্ক করার কেন্দ্র সরকার পরিকল্পনা নিচ্ছে। এবং পরবর্তীতে আমরা দেখে নেব যে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করলে যে সমস্ত সুবিধাটি আপনারা পাবেন সেই সমস্ত সুবিধাটি আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে রেশন কার্ড লিঙ্ক করলে আপনাদের যেই সুবিধাটি পাবেন, প্রথম লিস্টে এখানে বলা আছে যে প্রতিটি গ্রাহকদের আসল পরিচয় নিশ্চিত করা সম্ভব হবে। প্রথম যে লিস্টে দেওয়া আছে যেই কারণে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে রেশন কার্ড লিঙ্ক করাবেন তার প্রধান কারণ একটি সরকারের তরফ থেকে দেখানো হয়েছে প্রতিটি গ্রাহককে আসল পরিচয় নিশ্চিত করা সম্ভব হবে। এবং দ্বিতীয়ত এখানে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি একাধিক জায়গা থেকে রেশন তোলে তা সহজেই বোঝা যাবে। এবং দ্বিতীয় পয়েন্টটি ভালো করে দেখুন, যদি কোনো ব্যক্তি একাধিক জায়গায় রেশন তুলে থাকে তা খুব সহজেই এই পদ্ধতির মাধ্যমে তাদের চিহ্নিতকরণ করা যাবে। এবং তৃতীয়তে বলা হয়েছে সরকার ভবিষ্যতে নগদ অর্থাৎ নগদ ভর্তুকি চালু করতে পারে, যার ফলে চাল গমের পরিবর্তে সরাসরি টাকা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দেওয়া হবে, যার ফলে তারা নগদ ভর্তুকির সুবিধা পাবেন।
এই সমস্ত কারণে সরকার নতুন করে একটি পদ্ধতি বা অবলম্বন করেছে। তবে এই যে পদ্ধতি বা এই পরিকল্পনা কবে বাস্তবায়ন করা হবে তা এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে জানানো হয়নি। তবে এই পরিকল্পনা বাস্তবায়ন সাধারণ মানুষের জন্য সুবিধাজনক হবে নাকি সমস্যাজনক হবে তা সময়েই বলবে। এবং আপনাদের এই সমস্ত সম্পূর্ণ তথ্য পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী রেশন সংক্রান্ত সমস্ত আপডেট আপনার মোবাইলে সবার আগে পৌঁছায়।